এবার আরজিকর মেডিকেলে ধর্ষণ খুনের মামলাতেও গ্রেপ্তার হলেন সন্দীপ ঘোষ। আর্থিক দুর্নীতির পর এবার ধর্ষণ খুনের মামলায় গ্রেপ্তার আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকেও গ্রেপ্তার করেছে সিবিআই। তথ্য প্রমাণ লোপাট, দেরিতে এফআইআর এর অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে এই দুজনকে। ক্রাইম সিন বিকৃতির অভিযোগে গ্রেপ্তার হয়েছেন সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল।
এ পুজোয় কসমো বাজার,
হ্যাপি ফ্যামিলির হ্যাপি স্মাইল।
এ পুজোয় কসমো বাজার।
কসমো বাজার, পুজো ইন স্টাইল।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে কি মন্তব্য করলেন? তিনি বলছেন যে গ্রেপ্তার হয়েছেন টালা থানার ওসি, প্রমাণিত হয়ে গেল প্রমাণ লোপাট করেছিল পুলিশ। চিকিৎসক ধর্ষণ খুনের তদন্তকে বিপথে চালনা করতে প্রত্যক্ষ ভূমিকা ছিল পুলিশের। কলকাতা পুলিশের শীর্ষ কর্তাদের পরিকল্পনাতেই প্রমাণ লোপাট হয়েছে। ইস্তফা দেওয়া উচিত মুখ্যমন্ত্রীর, সাসপেন্ড করা উচিত পুলিশ কমিশনারকে। টালা থানার ওসির গ্রেপ্তারি পরেই আক্রমণে বিরোধী দলনেতা।
টালা থানার ওসি এবং সন্দীপ ঘোষ, এই দুজন গ্রেপ্তার হয়েছে। সন্দীপ ঘোষ আগেই গ্রেপ্তার ছিল, কিন্তু সেটা করাপশনের মামলায় ছিল, দুর্নীতির মামলায় ছিল। এই প্রথম গ্রেপ্তার হলো ধর্ষণ এবং খুনের মামলায় তথ্য লোপাটের জন্য। তো আমরা আশা করব যে সিবিআই এদেরকে সঠিক জায়গায় পৌঁছবে। কিন্তু একটা থানার ওসি বা একটা কলেজের প্রিন্সিপাল, তারা শুধু এই নিজের বুদ্ধিতে এই কাজ করতে পারে না। বিশেষ করে এই যে ওসি চিঠি লিখেছিলে যে আমি বলছি আপনারা পোস্টমর্টমটা করুন, যখন ডাক্তার ম্যাডামরা নোট দিয়েছিলেন ম্যাডাম যে এই রাত্রিবেলা পোস্টমর্টম করা যায় না, এর জন্য স্পেশাল ইয়ে দরকার, পারমিশন দরকার, তখন সেই থানার ওসি এক বাড়িয়ে অর্ডার দিয়েছিল। এবার থানার ওসির পক্ষে সেটা সম্ভব নয়, উপর থেকে নিশ্চয়ই কারো নির্দেশ ছিল, সেটা দেখতে হবে যে নির্দেশটা কার ছিল, কার নির্দেশে এটা হয়েছে। এবং আমার বিশ্বাস যে এই গ্রেপ্তার সবে শুরু হয়েছে, এক দিয়ে কাউন্টিং শুরু হলো, দুই হলো, অপেক্ষা করুন, আরও যাবে, লম্বা হবে লাইন।
যতজন অপরাধী প্রত্যক্ষভাবে যারা খুন এবং ধর্ষণে জড়িত, যদি সঞ্জয় ছাড়া আরও কেউ থেকে থাকে তাদেরকে অ্যারেস্ট করুক এবং যারা তথ্য প্রমাণ লোপাটের জন্য দোষী তাদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করুক। সে প্রফেসর, প্রাক্তন প্রফেসর সন্দীপ ঘোষ স্যার হন বা অন্য কেউ। আমরা বারবার আমরা লালবাজার অভিযানও করেছি, আপনারা জানেন যে সিপির পদত্যাগের, বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে আমরা চেয়েছি, বারবার বলেছি যারা তথ্য প্রমাণ লোপাট করেছে, এমনকি ডিএমই, ডিএইচএস যাদের সাইন ছিল ওই সেমিনার রুমের পাশের রুমটা ভাঙার অর্ডারে, আমরা চেয়েছি তাদের পদত্যাগ করাতে, তাদেরকে প্রয়োজনীয় উপযুক্ত তদন্তের আওতায় আনতে। অবশ্যই তাদের সন্দীপ ঘোষ এবং সন্দীপ ঘোষ স্যার এবং এই টালা থানার ওসি যারা অ্যারেস্টেড হলেন তাদের অ্যারেস্ট আমাদের কিছুটা অবশ্যই আশ্বস্ত করেছে এবং আমরা মনে করছি আমাদের আন্দোলনের প্রথম একটা ধাপ আমরা অ্যাচিভ করতে পেরেছি, যেটা সিবিআই এর অ্যারেস্টের মাধ্যমে আমরা প্রথম ধাপটা অ্যাচিভ করতে পেরেছি এবং আমরা চাই অবিলম্বে সিবিআই বাকি যে সমস্ত অপরাধীরা আছে তাদের প্রত্যেকদেরকে শনাক্ত করুক, যারা তথ্য প্রমাণ লোপাট করেছে তাদেরকে শনাক্ত করুক, অ্যারেস্ট করুক।
বেশ, হ্যাঁ।